এটা কি হুড় হুড় দবাক দবাক।
কি ভালো লাগছে দেখ। হচ্ছে আমার লুক আজকে বইমেলার জন্য। তোমরা যারা জানো তারা হচ্ছে ওয়ান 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 স্টলে চলে এসো, হ্যাঁ ঠিক পাঁচটার সময়। কি রে আসবি তুই? না আপনারা যান রামরাজাতলা দিদির গান শুনতে। কোথায় কোথায় কোথায়?
আমি তাই ভাবলাম ভুলে গেছিস কিনা। রামরাজা তলাতেই, রামরাজা তলা।
একদম মোড়ের মাথায় রামরাজাতলা,
পুরো এক্সাক্ট অ্যাড্রেস জানি না, একটু পরে পোস্টারটা আপলোড করে দেবো।
এইখানেই পোস্টার আপলোড হবে, দেখে ঝাঁপিয়ে চলে যান আপনারা। দিদি হেভি গান শোনাবে আজকে। এটা হচ্ছে পুরনো Kolkata, Dakshineswar,
পুরনো কলকাতা, কারণ আমাদের
tram না বা tram taxi,
tram, taxi, Howrah bridge.
Howrah bridge
এটা কি?
একদম পুরনো কলকাতায়
কোনটা কি?
এটা পুরনো কলকাতার একটা মন্দির। বেশ,
মন্দির।
খুবই সুন্দর শাড়ি। কি মেটেরিয়ালটা গো?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা তো
খুব সফট,
এটা
সিল্কে, সিল্কে,
কি
সিল্ক, সিল্ক।
থ্রি প্লাই সিল্কের উপর রয়েছে, ভীষণ সুন্দর দেখতে, পুরো
সুন্দর শাড়িটা।
নেক্সট, ওয়াও, এরকম শাড়ি জীবনে গায়ে দিয়েছিস?
পাড় ধরে যাচ্ছে। এটা হচ্ছে তসরে, মানে সাউথের আর্ট। হ্যাঁ, এগুলো দেখ, এগুলো হেভি দেখতে লাগে।
না
কি ভালো দেখতে।
আর এগুলো কিন্তু সব এক পিসের শাড়ি, এটা দ্বিতীয় পিস করবো না।
ও হ্যাঁ, আমি জানি তোমাদের রিপিট, আমি একটা শাড়িও রিপিট দেখি না।
হ্যাঁ একদম দেখিস নি, একদম এক পিসের।
না
যারা সত্যিকারের বুটিকের জিনিস নিতে চাও তারা কিন্তু মঞ্জুরিতেই এসো, কারণ আমাদের যেটা হয় রিপিট কিন্তু হয় না কোনো শাড়ি।
আর এখানে বানানো হয়, লোকজন
ওয়ান সেকেন্ড, এটা
একদম।
কালেক্ট করে বেচে
কলকাতা, এটা
হ্যাঁ হ্যাঁ
দেয়, কিন্তু একদমই নয়।
কলকাতা। দেখ ওই দাদা বাস
বাগবাজার টু প্ল্যানেট, বিরাটি হাওড়া বালি শ্যামবাজার, এদিকে ট্যাক্সি, এদিকে হচ্ছে কড়িবডগার ইয়ে,
বিরাটি, আবার ওদিকে হাওড়া বালি, ওটা হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজ ওটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ জালনা।
খুব সুন্দর শাড়িটা।
আর এটা হচ্ছে এটা ব্লাউজ পিস। দামি শাড়িতে সব শাড়িতে ব্লাউজ পিস আছে।
ও আচ্ছা,
এটা আর একটা গুজরাটি।
ওয়াও, Debolinaa
আহ হলুদ,
হ্যাঁ
নিয়ে ফেল, আমার একটা আলাদাই দুর্বলতা আছে।
কি ভালো কম্বিনেশন, হলুদ আর নীল।
হ্যাঁ হ্যাঁ,
দেখ হলুদ দুজনেরই পছন্দের কালার, হলুদ আর নীল।
বাহ, আমাদের দুজনেরই পছন্দ। আমার পছন্দ হলুদ, ওর পছন্দ ব্লু।
হ্যাঁ কি সুন্দর না, খুবই সুন্দর কালারটা।
নিয়ে ফেল ভাই,
খুব সুন্দর। হ্যাঁ
এই সরস্বতী পূজা পড়তে পারতিস এটা একটা দিন আগে যদি আমরা আসতে পারতাম।
হয়ে গেছে পুজো, সত্যি তাই।
আসতো, তুই এসছিলে কিন্তু একটা না দুটো দিন আগে এসেছিলিস।
খালি আমি ভুলে গেছি যে সরস্বতী পূজাটা তেইশ তারিখে।
হ্যাঁ ভুলে গেছি, তেইশ তারিখে, সেটাই। হুম,
এটা হচ্ছে মঞ্জুরির পেটেন্ট কাজ, এটাই মানেই হচ্ছে মঞ্জুরি।
কালারটা কি মিষ্টি দেখ,
মিষ্টি।
একদম
হ্যাঁ,
পিচ কালার, খুব
পিচ অ্যান্ড ক্রিম মিক্সড।
এটা হাফ তসরে রয়েছে।
ওয়াও। আমি আয়নায় দেখছিলাম, কি সুন্দর কালারটা।
তোকে আয়নাটাও দেখতে দিচ্ছে।
হ্যাঁ দেখতে দিচ্ছে, পিঠের পাখা থেকে দেখতে পাচ্ছে, খুব সুন্দর এটা, কালারটা খুব ভালো।
আচ্ছা ঠিক আছে।
ও মা,
এটা হচ্ছে আর একটা রেশম চেক
বাহ,
এই এটা কোটা শাড়িটা, কোটা না?
তাঁতের ওপর মেশিন কাজ। আমি রেশম চেক তাঁত, রেশম চেক তাঁতের ওপর মেশিন পার্সির কাজ।
ও আচ্ছা, খুব সুন্দর কালারটা দেখ।
হ্যাঁ,
খুবই সুন্দর।
আর আমাদের এখানে কিন্তু ক্লাসও করানো হয়, যারা ক্লাস করতে ইচ্ছুক তারাও কিন্তু যোগাযোগ করো। আর রিসেন্ট আমাদের মানে একটা সাউথে খুলবো ভেবেছিলাম, কিন্তু সাউথে আমাদের খোলা হয়নি, বড্ড দূর হয়ে গেছিল। স্যারকে বললাম তুই দেখ, বললো দেখবো না, সেই জন্য খুললাম না।
কি দেখবি কি?
দোকান দেখতে বলছিল, আর সেই দোকানে আমাকে বসতে বলছিল।
দোকানটা ওকে দেখতে বলছিলাম, বসতে না, মডেল হয়ে দাঁড়িয়ে থাকতে, দাঁড়িয়ে থাকতে বলেছে।
ও মডেল হয়ে দাঁড়িয়ে থাকতে, ম্যানিকুইন সেজে,
ও কি ম্যানিকুইন হবে?
হ্যাঁ ম্যানিকুইন হিসেবে।
তাই বললো।
হ্যাঁ ও সেটা করলো না বলে আমি পাশেই নিয়েছি।
ব্লাউজের
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
দোকান।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
বাহ,
ওটা হবে
খুব সুন্দর এটা। মা ওখান থেকে বসে বলছে এই কালো শাড়িটা হেভি লাগছে।
হেভি রেট।
কি গো চাইছো?
হুম হুম হুম, খুব সুন্দর।
কালোটা নেবে?
আচ্ছা তুই যে শাল,
আমাকে ভাল লাগবে না, আগে আমাকে ভালো লাগবে না।
সবকিছুতেই আমাকে ভাল লাগবে না।
আমি যে শালটা নিয়েছিলাম এটা ওটা, এটা আমি আমি পরেছিলাম এটা সাদা কালো, একটা ওই
তার শাড়িটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই শালটার, এটা শাড়িটা
হ্যাঁ হ্যাঁ, এটা শাড়িটা
বাহ, নিয়ে নে, ম্যাচিং হয়ে যাবে।
খুব সুন্দর। শালটা নেই আমার কাছে এখন, কিছুই নেই আমার কাছে এখন।
ভীষণ সুন্দর।
আচ্ছা, এটা যাচ্ছে আর একটা তসরের ওপর কাঁথা স্টিচের কাজ
বাহ
বক্ত
বক। আর এটা পুরো পুরো শাড়িটা দেখ কি সুন্দর দেখতে, নৌকো, হ্যাঁ
নৌকো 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 আছে পুরো,
কি সুন্দর।
জলের মধ্যে নৌকো, তোর আর্ট মানে সেমি ব্যাঙ্গালোর, হ্যাঁ হ্যাঁ
ব্যাস এটা তো গায়ে দিল বলে
নীল না, খুব সুন্দর কালারটা।
সেমি ব্যাঙ্গালোরে রয়েছে।
বাহ বাহ, দেখ দিবি না,
ভীষণ সুন্দর শাড়িগুলো। আর সব কটা শাড়ি দেখিয়েছি কিন্তু আমি বিয়ে পারপাস, হ্যাঁ
দারুন।
অসাধারণ, খুব সুন্দর এই কালারটা, কি সফট এটা।
অকেশনের শাড়ি বল তুই সব কটা শাড়ি।
তাহলে শাল আমরা কোনটা সিলেক্ট করলাম?
হ্যাঁ হ্যাঁ
কোথায় গেল পদ্ম ফুলের শালটা আর লাল শালটা?
ওই যে ওই যে পদ্ম ফুলের শালটা রেডি হয়নি, ওটা রেডি হলে নেবো।
ওটা রেডি হলে নেবে।
আমি দুটো সাইড করেছি আপাতত।
কোনটা?
এই যে এই যে
এই যে এটা এটা এইটা আর এটা, এইটা এইটারই ওই এই
এইটা? এটা তো বোধহয় না, এটা ওইটা।
না, আর এই
কালারটা, এটা প্রথম যেটা, আর ওই যে এই যে একটা,
আচ্ছা, ওয়াও, এটা কি? এটা তুমি দেখিনি।
এটাই পরে বের করালাম, খুব সুন্দর দেখতে এটা।
শলগুলো তো ওই টেনে টেনে বার করালো, এই যে বললো শল
হ্যাঁ,
কি
দেখবো,
এই শালটা আমার খুব পছন্দ হয়েছে।
দারুণ দেখতে,
দেখ মোটামুটি একটা সিম্পল জামা কাপড় হলেও এরকম একটা সাইডে থাকলে ভর্তি।
দারুণ।
খুব সুন্দর।
এটা নিয়ে নিচ্ছি। আমি ভাইয়ের জন্য পাঞ্জাবি বের করতে বলেছি, এক্ষুনি একটা শাড়ি নিয়ে মারামারি।
কিন্তু এটা বিশাল বড়।
বাইরে আমি শাড়িটা লুকিয়ে দিয়েছি জানিস সেটা কি? তুই যেটা নিয়ে মারামারি করলি আমি লুকিয়ে দিয়েছি।
তুই কি ভেবেছিস খুঁজে পাবো
এটা
তুই বাদ দে, তুই
না?
এটা চল্লিশ আছে।
এখন এইটা কর।
চ্যালেঞ্জ করছিস খুঁজে পাবো না তো?
আগে এটা দেখিয়ে দে আমাকে পাঞ্জাবিটা, ভাইয়ের জন্য পাঞ্জাবিটা নিয়ে নি।
এটা বড় হবে অনেক।
না কার ভাইয়ের?
হ্যাঁ,
এটা কত? ফর্টি সিক্স না ফর্টি ফোর হয়ে যাবে ভাইয়ের। খুব সুন্দর পাঞ্জাবিটা।
এত বড় তোর ভাই মোটা নয়।
এটা একটু ঢিলা পড়বে, ও তো ঢিলা পড়ে, একটু ফিটিংস পড়ে না। বাহ, এটাও খুব সুন্দর।
এটা খুব ভালো লাগছে দেখ,
প্রত্যেকটা পাঞ্জাবি ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
কালারটা কি মিষ্টি। এগুলো হাতের গো এই কাজটা, হাতের মেশিনে।
হ্যাঁ হ্যাঁ, না এটা মেশিনের, হাতেরও কাজ হচ্ছে।
দেখ এটা দেখ, সেম কালারের সাদা সুতো,
এই দেখ তুই যে কালারটা নিচ্ছিলি ওই কালার, শুধু সাদা সুতো। খুব সুন্দর এটা,
সেম মেটেরিয়াল।
আমাদের বিয়েতে যে পাঞ্জাবিগুলো করা হলো সেগুলো আসেনি না এখনো, সেই ধরনের কাজগুলো,
কি মিষ্টি কালারটা। এটা হাতে আঁকা না?
হ্যাঁ,
ওই কাঠদানার কাজগুলো আসে না,
হ্যাঁ, কাঠদানা, কাঠদানা এসছে, কাঠদানা এলে
কাঠদানার কাজ দেখাও না গো।
আসেনি আসেনি
দেখাও।
এ বাবা, ওরা কি পছন্দ আমার।
জানি।
আমারও পছন্দ কাঠদানা, হেভি লাগে। ওয়াও,
এটা অন্য একটা কাপড় বসানো।
এটা কলমকারি,
কলমকারি, হ্যাঁ বসানো।
বাহ,
এই সরি মধুবনী, আমি কলমকারি।
ও আচ্ছা, মধুবনী।
কলমকারি। ওটা হচ্ছে মধুবনী, এটা হচ্ছে হাতে কাজ, হাতে সুতোর।
এটা হাতের কাজ, হ্যাঁ এটা সুতোর কাজ, এটা হাতের কাজ,
এই তো সুতো, সুতো।
বাহ,
এটাও হাতের কাজ।
বাহ, হ্যাঁ বল বল।
Debolinaa আমার কথা একটা শোন, এই যে এটা আছে তুই পাঞ্জাবি করে চুড়িদার করে পরতে পারবি দেখ।
এটা ভাই পরলে ভালো লাগবে।
আরে তোকেও ভাল লাগছে, আয়নায় গিয়ে দেখে আয়।
পাঞ্জাবি লাগবে, জেন্ডার চেঞ্জ হয়ে, আমার জেন্ডার চেঞ্জ করতে চাইছিস কেন তুই?
আরে এরকম পরে,
কি সমস্যা তোর এত?
আরে জামা পরলে কি চেঞ্জ হয়ে যায়, কিন্তু এটা পরে মানুষের। দেখিসনি কোনোদিনও পাঞ্জাবি পরতে? এই দেখো নি,
আমি দেখি, তুমি কোনোদিন কোনো মেয়েকে দেখেছো?
হ্যাঁ
পরে পরে।
আমি দেখিনি, আমি
অনেকে পড়ছে
রিকোয়ারমেন্টও আছে যে মেয়েদের পাঞ্জাবি থাকে না।
দেখিনি।
থাকে না।
হ্যাঁ এটাও ভাল লাগবে তোকে, তুই এটা গায়ে ধরে দেখ।
মেয়েরা পাঞ্জাবি পরে?
হ্যাঁ
অ্যাকচুয়ালি এখন জিজ্ঞাসা
আমি দেখিনি তো।
এখন যে কারণে আমাদের মেয়েদের কুর্তি আরম্ভ করা হয়েছে এরকম জিনিসে।
এটা গায়ে ধরে দেখ,
হ্যাঁ দেখিনি আমি।
হ্যাঁ
এটা কি?
কি ভালো লাগছে দেখ।
হুড় হুড় দাবাক দাবাক।
আরে ভাল লাগছে ভাই।
এর এক সাইজ ছোট লাগবে তো।
হ্যাঁ একটু বড় এটা, বাট ভাল লাগছে।
মেয়েরা পাঞ্জাবি পরে?
এই কমেন্টে জানাও, তোমরা নিশ্চয়ই জানো।
আমি দেখিনি মেয়েরা পাঞ্জাবি পরে, আমি দেখিনি।
আর এটার সাথে ভালো লাগছে, একবার ঘোর ঘোর।
কোথায় ঘুরবো?
এই তো তলাটা খুবই ভালো লাগছে দেখতে,
ওই তো ঘন্টা। পাঞ্জাবিটা ভালো দেখতে, আমাকে মোটেই ভালো লাগছে না। পাঞ্জাবিটা খুব সুন্দর,
না, এটার এক সাইজ ছোট হলে তোকে ভালো লাগবে।
তোকে বেশ ভূতু ভূতু লাগছে।
পরে অনেকেই পরে,
আমাকে ভুতু ভুতু লাগছে।
হুম,
তাহলে তো আমি পরবে না।
শাড়ি ছিল, তাস প্রিন্টের পাঞ্জাবি।
এটা পেন্টিং, হ্যাঁ
ও পেন্টিং না প্রিন্ট?
আঁকা আঁকা প্রিন্ট বলছে।
তাসের দেশের পেন্টিং।
বাহ,
তোকে অনেক ক্লাস নিতে হবে আমি যা দেখছি।
হ্যাঁ হ্যাঁ, ও শিখে যাবে, শিখে
হ্যাঁ একটু ক্লাস নিতে হবে।
হ্যাঁ
যাবে, দাঁড়াও।
বাহ, আরে বাহ, সহজ পাঠ,
নিয়ে নে হলুদ, হলুদ নিয়ে নিয়ে নে, নিয়ে নে। বাহ,
খুব ভালো। দেবলিনার ফেভারিটটাই তো দেখালি না।
ব্লু।
এরকম সেম বাবার জন্য নিয়ে গেছি আমি।
হুম হুম।
হ্যাঁ দেখেছি আমি অ্যানিভার্সারিতে না?
হুম।
হুম।